প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচন অন্যরকম হবে। বণিক বার্তা রিপোর্ট আমি পড়ে শোনাচ্ছি একটু। নির্বাচন তো অবশ্যই অন্যরকম হবে, কারণ এতদিন তো আমরা ভোটই দিইনি, তাই না? তো একটু চলুন পড়ে শুনি। আগামী নির্বাচন অবশ্যই অন্যরকম হবে বলে আশা ব্যক্ত করেছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। এম সাখাওয়াত হোসেন বলেন, নির্বাচন তখনই গ্রহণযোগ্য হয় যখন নির্বাচন অংশগ্রহণমূলক হয়, ভোটাররা ভোট দিতে পারেন। ভোটাররা ভোট দিতে পারেন। ভোটাররা তো আসলে এতদিন ভোটই দেয়নি, দিতে পারেনি, এটা সাক্ষী আপনি, আপনারা, আপনি নিজেও। তো তিনি আরও বলেন, গত পনেরো বছর ভোট দেওয়া যায়নি। আমি যতবার রাস্তায় বেরিয়েছি মানুষ আমাকে জিজ্ঞেস করেছে ভোট কি দিতে পারবো? এখানে অনেক তরুণ আছে যারা ভোট দেয়নি। আমি আশা করি আগামীতে যে নির্বাচন হবে সেটাতে সেটাতে যারা অংশগ্রহণ করবে তারা অতীতের অতীতের নির্বা অতীতের নির্বাচন থেকে শিক্ষা নিয়েছে, না হলে সেটি ক্ষতির কারণ হবে। একবারই ঠিক কথা। নির্বাচন আসলে একটা যে আমেজ, নির্বাচনের যে একটা কি বলবো উচ্ছ্বাস, সে আমরা ছোটবেলা দেখেছি। আপনারা যারা এখন বয়সে একবারই তরুণ, বিশ থেকে পঁচিশ তিরিশ, এরা নির্বাচন সম্বন্ধে হয়তো অতটা মনে করতে পারবে না। তবে বিশ বছর তো পারবেই না ভালো মতো। হ্যাঁ, যারা তিরিশের কটায় আছেন তারা হয়তো বুঝতে পারবেন। নির্বাচন আসলে যে আমরা কত খুশি হতাম নির্বাচনের চা খেতে যেতে। আসলে নির্বাচনের চা আসছিল, আরও তার আগে নির্বাচনগুলো ছিল আরও জটিল, জটিল মানে মজাদার। তো ওটা নিয়ে আরেকদিন কথা বলবো। তো ভালো থাকুন, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আপনাদের পাশে আবার নতুন খবর একটা পড়ে শোনানোর জন্য আসবো, সাথে থাকবেন।